কথা যখন সবার সামনে ম্যান্ডিকে দোষী সাব্যস্ত করে আবারও অগ্নিজিৎ মুখার্জিকে নিজে করে নেয়, তখন গুহবাড়ির সবাই মিলে কথাকে বলে, তুমি খুব সাহসী, সব সময় তুমি অগ্নির পিছনে ছিলে, তোমার প্রশংসা করলেও অনেক কম হবে, তুমি অগ্নিকে অন্ধের মতো বিশ্বাস করো, সেটা আজকে আমরা বুঝে গেছি। এদিকে কথা মনে মনে ভাবে, পাচক মশাই আপনি যদি আজকে আমাকে একটা বার ঘরে থাকতে বলেন তাহলে আমি অনেক খুশি হব। আমি ভাববো আপনি আসলে আমাকে অনেক ভালোবাসেন, আর আমারও ইচ্ছে আপনাকে নিয়ে সারা জীবন কাটিয়ে দেয়া। এদিকে কিছু পরে দেখা যায় কথার সঙ্গে পাচক মশাইয়ের দেখা হয়। পাচক মশাই কথাকে বলে, আজকে আর এই ঘরে থেকে তোকে কোথাও যেতে হবে না, ম্যান্ডি আমার জীবনকে নরক বানিয়ে দিয়েছিল, শুধুমাত্র তোর জন্য আজকে আমি বেঁচে আছি, আর আমি চাই আজ থেকে ম্যান্ডি নেই, আর তাই তোকে কোথাও যেতে হবে না। জানিস তো তোকে আমি অনেক ভুল বুঝেছি, কখনো বুঝতে পারিনি যে তুই আমাকে এতটা ভালোবাসিস। আজকে আমি তোকে একটা কথা বলছি, এতদিন আমি যা বুঝলাম তুই আসলে আমার বন্ধু, আমার সব থেকে কাছের মানুষ, আবার এটাও বলা যায় তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমি তোকে আর কখনো হারাতে চাই না। কথা অগ্নির কথা শুনে একদম ভেঙে পড়ে। এদিকে তো খুশিতে আত্মহারা হয়ে যায় এবং সেই মুহূর্তে অগ্নিকে জড়িয়ে ধরে বলে, আমি আপনার কাছ থেকে কিছু চাই না, শুধুমাত্র এই ভালোবাসাটা চেয়েছিলাম এতদিন, আর আজকে আপনি আমাকে যে কথাটা বললেন এটাতেই আমি বুঝে গেছি আপনি আমাকে কতটা বিশ্বাস করেন। এরপরে দেখা যায় কথাকে খুশি করার জন্য অগ্নি অশ্বগন্ধা গাছ গিফট হিসেবে কথাকে দেয়। কথা গাছটি দেখে এতটাই আত্মহারা হয়ে যায় যে অগ্নিকে কি বলবে কিছু যেন বুঝতে পারে না। তো বন্ধুরা, এই ছিল কথা সিরিয়ালের আগামী পর্বের আপডেট। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।